পারেন, আপনার পরীক্ষায় যত কোশ্চেন ততগুলোই কমন ইনশাআল্লাহ। এখান থেকে 50 নাম্বার আপনাকে দিচ্ছে, তো আপনি গ বিভাগের জন্য এই কটাকে টার্গেট করবেন। আমি কি বলছি বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি অনার্স গণিত বিভাগের দ্বিতীয় বর্ষের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের শর্ট সাজেশন। আমরা এর আগের যে সাজেশনটা দিয়েছিলাম সেটা ছিল ক্যালকুলাস 2 এর উপর, এবং সেখানে যথেষ্ট কমন আসছে। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখছেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কোন ভিডিওর কথা বলতেছি। তো আজকে আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাজেশন। এখানে সাজেশনটা হচ্ছে টু টাইপ, অর্থাৎ দুই টাইপের সাজেশন। একটা হচ্ছে আমি জাস্ট আপনাকে প্রশ্নগুলো দিয়ে দেবো উত্তর সহ, যেটা বই থেকে সরাসরি ছবি তোলা, ঠিক আছে। আর দ্বিতীয়ত ওই ছবিগুলো অ্যানালাইসিস করা, অর্থাৎ ওই ছবিতে কিছু কোশ্চেন একটু ভিন্নভাবে সলভ করা আছে, কিছু কোশ্চেনের সলভের মধ্যে ভুল আছে, তো কোথায় ভুল আছে, কোথায় কিভাবে সলভ করা লাগবে সেইটা সহ বিস্তারিত বলে একটা ভিডিও আকারে একটা সাজেশন আপনাকে আমি দিতে পারি। আর এই সাজেশনটা হচ্ছে জাস্ট প্রত্যেকটা পেজ আপনাকে আমি দেবো, পেজগুলো আপনি জাস্ট দেখে নেবেন, দেখে এখান থেকে স্ক্রিনশট করে রাখবেন অথবা প্রশ্নটা দাগায় নেবেন বইয়ের মধ্যে, যেভাবে পারেন। এখানে সাজেশনের মধ্যে উত্তর সহ আছে, যেটা বইয়ে আছে। তো আপনি আর বই পড়ার দরকার নেই, আজকে থেকে পরীক্ষার আগ পর্যন্ত এই 44 পৃষ্ঠা আপনি যদি পড়ে আয়ত্ত করে যেতে পারেন, I hope আপনার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আর আমি এইটুকু বিশ্বাস রাখি, এই পরীক্ষায় এই গ বিভাগ এবং খ বিভাগে যত নাম্বার প্রশ্নে আসবে তত নাম্বারই আমার এই 44 পৃষ্ঠার মধ্যে আসে ইনশাল্লাহ। তো এই 44 পৃষ্ঠার মধ্যে আপনি ঘ বিভাগ এবং খ বিভাগ পুরোটা আশা করি কমন পাবেন। তবে আরেকটা কথা আপনাদেরকে এখানে না বললেই নয়, যেটা হচ্ছে অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশন সাবজেক্টটা এরকম যে এখানে হুবহু ম্যাথ কমন আসার চান্স অনেক কম। তবে ঘ বিভাগে আমি আপনাকে শেষের দিকে, ভিডিওর শেষের দিকে পুরো অ্যানালাইসিস করার পরে বলে দেবো যে কোন কোশ্চেনগুলো আসলে ঘ বিভাগের জন্য আসবেই, ঠিক আছে। সো আমি এখানে যেটা দিয়েছি 44 পৃষ্ঠা, এটা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের জন্য। আমি পুরো অ্যানালাইসিসের সময় বলে দেবো। এই ভিডিওটা হয়তো 8-10 মিনিট হতে পারে, পুরো অ্যানালাইসিস করে আপনাকে আমি বুঝিয়ে দেবো কোনটা খ বিভাগের জন্য আর কোনটা গ বিভাগের জন্য। আপনি যখন স্ক্রিনশট করবেন অথবা খাতার মধ্যে নোট করবেন কোন ম্যাথগুলো কখন বলতেছি, আপনি তখন ফাঁসি দিয়ে লিখে রাখবেন আমি কোনটার জন্য কোন বিভাগ বলতেছি, ঠিক আছে। তো আশা করি আপনি এই সাজেশনটা ফলো করে আপনার অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সর্বোচ্চ ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন। তো আমরা এখন শুরু করি অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাজেশন আসলে কি রাখা আছে। তো প্রথমে যেটা রাখা আছে এটা একটা খ বিভাগের জন্য, এই ম্যাথটা এটা খ বিভাগের জন্য একটা ম্যাথ। তো আপনারা একটু দেখবেন এখানে কোশ্চেন সুন্দর করে দেওয়া আছে এবং এই কোশ্চেনের মধ্যে উত্তরটাও কিন্তু অ্যাড করা আছে, সেজন্য আসলে একটু দেখতে ছোট দেখা যেতে পারে। সো আপনারা এখানে স্ক্রিনশটটা নেবেন, নিয়ে প্রশ্নটা একটু দেখবেন। তবুও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের চ্যাপ্টার 1, 1 নম্বর চ্যাপ্টারের অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের 20 নাম্বার কোশ্চেনটা, যেটা তিতাস পাবলিকেশনসের অর্ডিনারি বই। এই যে এই বইটা আপনারা নিশ্চয়ই এই বইটা সবাই দেখছেন, এই বইয়ের 1 নম্বর চ্যাপ্টারের 20 নাম্বার ম্যাথ। এই যে 20 নাম্বার ম্যাথটা এখানে লেখা আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে 20 নাম্বার ম্যাথ, হ্যাঁ 20 নাম্বার ম্যাথটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এটা খ বিভাগের জন্য খুবই জরুরি। পরে অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে এই ম্যাথটা আপনি এনশিওর করবেন যেটা আপনি পারেন। তাহলে 20 নাম্বার ম্যাথটার এখানে সমাধান দেওয়া আছে। তো আমি এটা হচ্ছে ফ্রি সাজেশনের জন্য বলছি, আর যারা পেইড সাজেশন নেবেন তাদের জন্য আমি এই পুরোটা অ্যানালাইসিস করবো, অর্থাৎ এই প্রশ্নের সমাধান এরকম কেন হলো, এই নিয়মটা নিয়ে আলাপ আলোচনা করে একটা 6 থেকে 7 ঘন্টার ভিডিও আছে। তো 6 থেকে 7 ঘন্টার যে ভিডিওটা সেটা যদি পেতে চান সেটা অবশ্য পেইড, সেটার জন্য আপনাকে 50 টাকা পে করতে হবে।
সো এখন আসেন, এটা হচ্ছে 1 নম্বর কোশ্চেন। তারপরে আসেন 2 নম্বর কোশ্চেনটা কোথায়? 2 নম্বরটা হচ্ছে চ্যাপ্টার 1 এরই 27 নম্বর কোশ্চেন। তো এগুলো খুবই সহজ কোশ্চেন, এগুলো আপনি জাস্ট দেখলেই পারবেন। তো এগুলো আশা করি আপনাদেরকে আটকাবে না। আমি আপনাদের পুরো একেবারে প্রশ্ন পুরোটা কমন আসার জন্য যা যা দরকার তা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে 27 নম্বর এবং 20 নম্বর 1 নম্বর চ্যাপ্টার থেকে দুটো ম্যাথ অলরেডি চলে গেল। তারপরে আসেন এই 2 নম্বর চ্যাপ্টার এবার চলে আসেন। চ্যাপ্টার 2 তে 20 নম্বর উদাহরণ। চ্যাপ্টার 2 এর একটা মাত্র উদাহরণ আমি দিয়েছি, সেটা হচ্ছে 20 নম্বর। আপনি এটা না করলেও পারেন, এটাকে আপনি মোটা দাগে না বলতে পারেন চাইলে। তবে যারা অনেক অঙ্ক মানে সবগুলো কমন পেতে চান তাহলে অবশ্যই এটা করে যাবেন। আর যারা মোটামুটি একটু কোনো রকমে অল্প কিছু পড়ে পাশ করতে চান বা ভালো রেজাল্ট করতে চান তারা এই অঙ্কটা না করলেও পারেন, তবে এটা আসার চান্স আছে পরীক্ষায়, ঠিক আছে? তারপরে চলে যান, এটা হচ্ছে চ্যাপ্টার 3A এর 9 নম্বর উদাহরণ, 3A এর 9 নম্বর উদাহরণ। আশা করি প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্নটা হচ্ছে y root over x square minus 1 dx plus x root over y square minus 1 dy equals to 0, এই সমীকরণটা সমাধান করতে বলছে। তো এটা হচ্ছে আপনাদের চ্যাপ্টার 3A এর 9 নম্বর উদাহরণ। তো এই অঙ্কটাও আপনি পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যেটা আপনি পারেন। তাহলে আমরা অলরেডি 3-এর এ তে চলে আসছি। 3-এর এ এর আরো একটা ম্যাথ, এটা হচ্ছে 13 নম্বর উদাহরণ। এটা হচ্ছে 13 নম্বর উদাহরণ 3-এর এ, তিতাস পাবলিকেশনস এর বইয়ের। ওকে, তাহলে 3-এর এ দুটো ম্যাথ অলরেডি চলে আসলো। এবার আসেন পরের পেজে কি আছে, এটা হচ্ছে 27 নম্বর উদাহরণ, এটাও কিন্তু 3-এর এ এরই কোশ্চেন। সো এই কোশ্চেনটাও আপনারা পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এটা আপনারা পারেন। তারপরের পেজে কি আছে আসলে, তারপরের পেজে আছে 34 নম্বর কোশ্চেন, অর্থাৎ এটাও 3-এর এ এর, তার মানে 3-এর এ থেকে আমরা বেশ কিছু ম্যাথ দিয়েছি, এই জন্য এগুলো সব খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বাট আবারও বলছি এগুলা গ বিভাগেও আসতে পারে। সেক্ষেত্রে গ বিভাগে যদি 3 থেকে কোশ্চেন আসে আপনি শিওর থাকেন এখানে ক খ থাকবে, ক খ করে থাকবে। অর্থাৎ গ বিভাগের কোশ্চেনে যদি 3 নম্বর চ্যাপ্টার থেকে কোনো ম্যাথ আসে সেটা নিশ্চয়ই দুই ভাগ হয়ে আসবে, অর্থাৎ কতে একটা খতে একটা। ওভারঅল আপনি এখানে একটা টোটাল প্রিপারেশন নিতে আসছেন। তো আপনি এই তিনের কোশ্চেনগুলো মাথায় রাখবেন, এটা গতেও আসতে পারে খতেও আসতে পারে। খতে আসলে সিঙ্গেল কোশ্চেন, গতে আসলে ডাবল কোশ্চেন, দুইটা কোশ্চেন একত্রিত হয়ে একটা গ বিভাগের কোশ্চেন হবে। তো আপনি 3-এর 34 নাম্বার, 3-এর এ এর 34 নাম্বার কোশ্চেনটাও সলভ করে যাবেন। তারপরে চলে আসেন 3-এর বিতে। 3-এর বি এর 1 নাম্বার কোশ্চেনটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। 3-এর বি এর প্রথম কোশ্চেনটা অবশ্যই কেউ এটা মিস দেবেন না, খ বিভাগের জন্য অত্যন্ত জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। 3-এর বি এর 1 নাম্বার ম্যাথ, 3-এর বি এর 1 নাম্বার ম্যাথটা, এই যে এই ম্যাথটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তাহলে আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। এটা হচ্ছে 3-এর সি এবং ডি কিন্তু বাদ দিয়ে দিছি। 3-এর বি এর পরে সরাসরি আপনি চলে আসবেন 3-এর ইতে। তো 3-এর ইতে উদাহরণ 4, 3-এর ই এর উদাহরণ 4 প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বইয়ে যদি উদাহরণ অন্য কোনো নাম্বারে হয় নিশ্চয়ই আপনি প্রশ্নটা মিলিয়ে নেবেন। আমি এখানে প্রশ্ন নাম্বার, উদাহরণ কত নাম্বার এবং কোন চ্যাপ্টারে সেটা অ্যাড করছি, সাথে উত্তরটাও দিয়ে দিছি। আপনাদেরকে আমি এই ভিডিওর লিঙ্কে কমেন্ট বক্সে আমি একটা ফাইল শেয়ার করব, যেটা থাকবে পিডিএফ অথবা পাওয়ার পয়েন্ট ফাইল, অথবা আমি আপনাদেরকে অন্য একটা ফাইল শেয়ার করবো যেখানে আপনি এই পিডিএফটা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে বই বাদ দিয়ে এই পিডিএফটা থেকে যে 44 পৃষ্ঠা আছে, এই 44 পৃষ্ঠা সব মুখস্থ করে ফেলেন, অর্থাৎ যেভাবেই পারেন এটা আয়ত্ত করে পরীক্ষার হলে চলে যান। আপনার হাতে দুদিন টাইম আছে ভাই। আপনি ইন্টারমিডিয়েটের কথা বিবেচনা করেন, যখন আপনি ইন্টারে ম্যাথ ফিজিক্স পড়ছিলেন তখন আপনার একটা চ্যাপ্টারেই আপনার 60-70টা ম্যাথ করা লাগতো। সো আপনি এখন কোনোভাবেই ভয় পাবেন না যে অর্ডিনারিতে 40টা ম্যাথ করবো ভাই। ভাই অর্ডিনারিতে হুবহু ম্যাথ কমন পড়ার চান্স খুবই কম। তো 40টা ম্যাথ যদি আমি করতে না পারি তাহলে তো আমার অনার্স সেকেন্ড ইয়ার শেষ করে থার্ড ইয়ারে যাওয়াটা আসলে ভাই বোকামি হয়ে যাবে। তো আপনি আশা করি এই 40টা ম্যাথ ধৈর্য সহকারে করে যাবেন, আপনার পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। তো এখন চলে আসেন উদাহরণ 4, এটা হচ্ছে 3-এর ইতে, 3-এর ই এর উদাহরণ 4। এই প্রশ্নটা আপনি অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে করে যাবেন, যেন পরীক্ষা আসলে এটা আনসার করতে পারেন। তারপরের ম্যাথে চলে যায়, তারপরের ম্যাথটা হচ্ছে উপপাদ্য 2 3F, 3F এর উপপাদ্য 2, এইটা super duper important, SDI super duper important, এটা আসার চান্স অনেক বেশি, এটা আসার চান্স অনেক বেশি। আপনাদেরকে আমি আবারও বলছি, আমি এগুলা সব খ বিভাগের জন্য বলতেছি, খ বিভাগ, খ বিভাগ। আর গ বিভাগ আসলে ডাবল কোশ্চেন, গ বিভাগ আসলে প্রত্যেকটাতে ডাবল কোশ্চেন থাকবে। সো আপনারা মাথায় রাখবেন এই কোশ্চেনগুলো খ বিভাগের জন্য আসবে। তারপরে আপনি চলে যান এখন পরেরটা হচ্ছে 3-এর এফ এর উদাহরণ 19, অর্থাৎ আপনি যখন উপপাদ্যটা পারবেন, এই জিনিসটা আসলে খুবই সহজ। আমি এখন পর্যন্ত যা বলছি এবং যা বলতেছি, আমি বলবো কোনগুলো আসলে ঘয়ের জন্য আসবে সরাসরি, আর কোনগুলো আসলে ঘয়ে আসবে না, যদি আসে তাহলে ডাবল কোশ্চেন নিয়ে আসবে। আর এই টাইপগুলো আপনি এই চ্যাপ্টারগুলো নিয়ম ফলো করবেন ভাই, নিয়ম আর কিছুই না, জাস্ট নিয়ম একটা শিখে একটা অঙ্ক করেন, ওই অঙ্কটার মতো করে আরেকটা অঙ্ক আসলে যেন আপনি সলভ করতে পারেন। তো আপনি নিয়মে ফোকাস করবেন, অর্ডিনারি নিয়মের ম্যাথ, নিয়মের বই, এটা কোনো ম্যাথ মানে মুখস্থ করে এই কটা অঙ্ক করে যাবো কমন চলে আসবে, এটা খ বিভাগে বলা যাবে না, খ বিভাগে নিয়ম কমন করবে। তারপর আপনি চলে আসেন, আমি চলে যাচ্ছি 3G তে একটা ম্যাথ রাখা হচ্ছে এখানে, উদাহরণ 3, 3G এর উদাহরণ 3, এটাও একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে এটা এনশিওর করে যাবেন যে আপনি পারেন। তার পরবর্তীতে আছে 3G এর আরো একটা ম্যাথ, উদাহরণ 8, উদাহরণ 8টা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এটাও SDI। দেখেন আমি যখন পড়াশোনা করছিলাম 2019 সাল 20 সালে, তখন কিন্তু আমি লিখে রাখছি এটা SDI, এটা আমার সেই বই এখানে লেখা ছিল SDI, এটা আপনাদের জন্য সমান তালে SDI, অর্থাৎ সুপার ডুপার ইম্পর্টেন্ট। তারপরে চলে আসেন, এটাও একটা SDI math, এটা মেবি গত বছর চলে আসছে 2022 সালে, যদিও 22 সালে আসলে রিপিট হওয়ার চান্স কম, তবে আপনি কোনোভাবে এইটা মাথায় রাখবেন না যে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাকে ধোকা দিবে না। সো আপনি মাথায় রাখবেন, আমি গতদিন একটা কথা বলছিলাম ক্যালকুলাসের চ্যাপ্টার 5 থেকে জ্যাকোবিয়ানের একটা কোশ্চেন, যেখানে আমি বলছি ভাই আপনি মাথায় রাখবেন সবসময় কিছু জিনিস নতুন আসে, কিছু জিনিস নতুন আসে, আপনি আগের ভিডিওটা দেখে আসেন, আমি সেখানে বলছি এই কথা যে কিছু জিনিস নতুন আসে, তাহলে জ্যাকোবিয়ানের এই ম্যাথটা আপনার জন্য আসার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন ছিল, আমি সেটা বলছি এবং সেটা আপনার পরীক্ষা আসছে। তো আমি আসলে জাস্ট আপনাকে একটা ধারণা করে বলছি, কিন্তু পরীক্ষা চলে আসছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন অন্য কোথাও কোনো সাজেশনে ওই কোশ্চেন অ্যাড করে নাই, কিন্তু এটা আপনার পরীক্ষায় গ বিভাগে 10 নম্বরের জন্য আসছে এবং আমি সেটা গতকালকে বলছি। তো আপনারা যদি বিশ্বাস না হয় ওই ভিডিওটা একটু দেখে যাবেন, আগের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আশা করি আপনারা ওখানে পেয়ে যাবেন যে জ্যাকোবিয়ানের একটা কোশ্চেন আমি বলছিলাম, ওটা আসছে আপনাদের পরীক্ষায়। তারপরে চলে যান, এটা হচ্ছে 3G এর 10, গত বছর আসছে, তাতে কোনো সমস্যা নেই, আমি তারপরে এবছর করে যাব, কারণ হুবহু রিপিটেশন পরের বছর যে হবে না এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আপনারা এখন আর বলে না। আপনার ক্যালকুলাস 2 হয় নাই, তার মানে যে এটাও হবে না ব্যাপারটা এরকম না, এটা আপনি করে যাবেন। হ্যাঁ, তারপরে চলে যান 3G-তে আরো একটা কোশ্চেন, 12 নম্বর কোশ্চেন। আপনার এই 3 নম্বর চ্যাপ্টার থেকে নিঃসন্দেহে 10 নম্বর পরীক্ষায় আসবে। 10 নম্বর কিভাবে আসবে? হয় খ বিভাগে একটা আসবে অথবা গ বিভাগে দুইটা আসবে, আর নয়তো খতে একটা গতে একটা। গতে যেটা আসবে সেটার সাথে অন্য কোনো চ্যাপ্টারে ছোট একটা ম্যাথ আসবে। তো আপনি মাথায় রাখেন 3, এই যে কটা ম্যাথ এখানে 3 থেকে দেওয়া হয়েছে, এখান থেকে আপনার পরীক্ষায় 10 নম্বর মিনিমাম কমন করবে ইনশাআল্লাহ। তো তারপরে চলে যাই আমরা, তার পরবর্তীতে যেটা, এইটা ভাই সুপার ডুপার ইম্পর্টেন্ট, আমি আবারও বলছি এটা সুপার ডুপার ইম্পর্টেন্ট ফর ঘ বিভাগ। অর্থাৎ ঘ বিভাগের জন্য আপনার এই উদাহরণ 3 চ্যাপ্টার 6, উদাহরণ 3 চ্যাপ্টার 6 সুপার ডুপার ইম্পর্টেন্ট ভাই, সুপার ডুপার। এইটা আপনি অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে করে যাবেন, সুপার ডুপার ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এবং এই চ্যাপ্টারে আরো একটা ম্যাথ আছে সুপার ডুপার ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে উদাহরণ 8। সো আপনি উদাহরণ 8 এবং উদাহরণ আগেরটা আপনি কোনোভাবে মিস দিবেন না, এখান থেকে 10 নম্বর ভাই। এই চ্যাপ্টার 6 থেকে গ বিভাগে 10 নম্বর 100%, 100% আমি শিওর ইনশাআল্লাহ 100%। এখান থেকে দুটা কোশ্চেন থেকে একটা আসবেই। সো আপনি এই চ্যাপ্টার 6 এর 10 নাম্বার কোনোভাবেই মিস দিবেন না, এখান থেকে একটা কোশ্চেন আসবেই। আমি আবারও বলে নেই যে এই যে আমি এখানে জাস্ট সলভ সহ দিয়ে দিয়েছি প্রশ্ন, আপনাদের যদি এগুলো বুঝতে অসুবিধা হয় এই জিনিসগুলো কেন হয়েছে তার জন্য আমার একটা ফেড সাজেশন আছে, অনলি 50 টাকা। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাথে সেই কোর্স নিয়ে কথাবার্তা বলবো। তো আপনারা যদি ওটা না নিতে চান সমস্যা নাই, আপনি জাস্ট এটা বুঝে পরীক্ষা হলে চলে যাবেন, আপনার কমন আসবে ইনশাআল্লাহ। তারপরে চলে আসেন, আর এবার হচ্ছে চ্যাপ্টার 7, এখান থেকে খ বিভাগে একটা কোশ্চেন সবসময় আসে, এখান থেকে আপনি 4 নাম্বার পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে উদাহরণ 3, খ বিভাগে আপনার এটা আসবেই ইনশাআল্লাহ। 7 নাম্বার চ্যাপ্টার থেকে একটা 4 নাম্বারের কোশ্চেন আপনি পেয়ে যাবেন। এই কোশ্চেনটা অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এটা আপনি পারেন। তারপরে চলে যান, এটা হচ্ছে তাও আপনার এখানে তো একটু ঝামেলা, একটু এই কোশ্চেনের নাম্বারটা বরাবরই আমার লকটা বললো। আচ্ছা 7 নাম্বার, এটা হচ্ছে আপনার 7 নাম্বার উদাহরণ 7, চ্যাপ্টার 7 এর 7 নাম্বার উদাহরণ। পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এই কোশ্চেনটা আপনি পারেন। তারপরে চলে যাই আমরা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে চ্যাপ্টার 9। চ্যাপ্টার 9 থেকে এই সমীকরণটির ক্রমহ্রাস করে সমাধান, ক্রমহ্রাস সমাধান, এই জিনিসটা আসলে পরীক্ষায় গ বিভাগের জন্য আসে। গ বিভাগ ক্রমহ্রাস আসলে 10 নাম্বার, ক্রমহ্রাস আসলেই 10 নাম্বার। সো ক্রমহ্রাস করে সমীকরণ সমাধান, এটা আপনি পরীক্ষা যাওয়ার আগে এনশিওর করে যাবেন, এই ম্যাথটা আপনি পারেন। সো এই ম্যাথটা আপনি করবেন। এখন যদি আপনি না বুঝতে পারেন, আপনাদের জন্য ওই যে বিকল্প ব্যবস্থাটা আছে, আর অবশ্যই আপনি এই ফাইলটা যদি পড়ে যান পরীক্ষা 100% কমন পাবেন ইনশাল্লাহ। তার পরবর্তীতে আছে চ্যাপ্টার 11, 10 নম্বর চ্যাপ্টারটা আমরা স্কিপ করছি। 10 নম্বর চ্যাপ্টার অনেক ইজি, তবু আপনারা একটু চোখ বুলে যাবেন, ওটা আসলে ওভাবে পরীক্ষা তেমন আসে না। এখন আসেন 11 নম্বর চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আগে পড়াশোনা করেন নাই ভাই তাদের জন্য 11 চ্যাপ্টার না, 11 নম্বর চ্যাপ্টার তাদের জন্য না। যারা আগে অর্ডিনারি পড়াশোনা করেন নাই তাদের জন্য 11 চ্যাপ্টার পড়ার দরকার নেই। আপনি 11 নম্বর চ্যাপ্টার না পড়েও পরীক্ষায় 70-80 নম্বর কমন পাবেন ইনশাল্লাহ। তো 11 নম্বর আপনাকে প্যারা দিবে যদি আপনি নতুন হন, আপনি যদি আগে পড়ালেখা না করে থাকেন। আর যাদের আগে পড়ালেখা আছে, আগে একটু পড়ালেখা করছি আমরা, এই যে পার্টিকুলার ইন্টিগ্রাল, তারপরে কি বলে পার্টিকুলার ইন্টিগ্রাল, তারপর হচ্ছে অক্সিলারি ইকুয়েশন এবং হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, এই ব্যাপারগুলো কখন কি রকম হবে, কোন ফাংশন থাকলে কেমন হবে, এই জিনিসগুলো যদি আপনি আগে একটু ধারণা রেখে থাকেন তাহলে 11 নম্বর চ্যাপ্টারের 6টা নিয়মের প্রত্যেকটা আপনার জন্য সমান তালে গুরুত্বপূর্ণ। এখান থেকে ঘ বিভাগে খ বিভাগে দুই জায়গায় কোশ্চেন আসতে পারে, কোশ্চেনগুলো ছোট ছোট কিন্তু দুইটা দুইটা করে আসবে যদি গ বিভাগে আসে, আর খ বিভাগে আসলে আসবে একটা করে। তো যেই কটা কোশ্চেন মোটামুটি গুরুত্বপূর্ণ, আমি কোশ্চেন গুরুত্বপূর্ণ বলতে পারতেছি না ভাই, এখানে 6টা টাইপ আছে, 6টা টাইপের 6টা কোশ্চেন আপনি করে গেলে 6টা টাইপ নিয়ম মনে রাখতে হবে মাথায়। তো কোনটা কোন টাইপে পড়ছে এটা যদি আপনি ধরতে পারেন তাহলে নিশ্চিত আপনি পরীক্ষায় এটা সুন্দর করে অ্যান্সার করতে পারবেন। কারণ হচ্ছে কোশ্চেনগুলো অত বেশি কঠিন না যদি নিয়ম ধরতে পারেন। সো আপনি যদি নতুন হন তাহলে আপনার জন্য এই 11 নম্বর চ্যাপ্টার স্কিপ করাটা ভালো হবে। তারপরে চলে যাই আমরা 11 এর এতে যে কোশ্চেনটা রাখছি, একটা মাত্র কোশ্চেন, এই কোশ্চেনটা নিয়ম বুঝে সলভ করবেন। এই ধরনের আরো কিছু কোশ্চেন আপনি বই থেকে দেখে যাবেন যে আসলে এইটা কিভাবে হয়েছে, ওগুলো কিভাবে হয়েছে কিনা। আসলে আপনি যদি বুঝতে পারেন নিয়মগুলো তাহলে আপনি বুঝবেন যে এইটা এবং ওগুলো একই নিয়ম হয়েছে। যদি বুঝতে না পারেন, আমার এই অধ্যায়ের 11 এর এ, 11 এর বি, 11 এর সি এর একটা সিরিজ আছে ভিডিও লেকচার, আপনি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো আশা করি দেখে নিলে হয়ে যাবে আপনার জন্য। নিয়মটা যদি না বোঝেন তাহলে নিয়ম বোঝার জন্য আপনি ওই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে এটা হচ্ছে 11 এর এ এর উদাহরণ 7। তারপরে আসেন 11 এর এতে আমি আরো একটা উদাহরণ এখানে অ্যাড করছি, 16 নম্বর উদাহরণ, একই টাইপের। আসলে ওই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা একই টাইপের, তবে ওটার তুলনায় এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এসডিআই পরীক্ষায় এসে যেতে পারে, এটা এসে যেতে পারে। সো আপনি এই কোশ্চেনটা অবশ্যই অবশ্যই সলভ করবেন, ওটা করেন না না করেন তবে এটা অবশ্যই করে যাবেন। তারপরের কোশ্চেনে চলে যায়, এটা হচ্ছে 11 এর বি এর উদাহরণ 9। 11 এর বি এর উদাহরণ 9 এখানে দেওয়ার কারণ হচ্ছে একটাই যে ভাই এখানে জাস্ট আপনি একটা নিয়ম, 11 এর বিতে একটা নিয়ম, এই নিয়মটা শুধু কিভাবে আসছে সেভাবে শিখে যান। আশা করি আপনার পরীক্ষায় যদি আসে এই টাইপের অঙ্ক আসলে আপনি সেটা পারবেন। সো আপনি নিয়মটার দিকে ফোকাস করবেন, আমি আবারও বলছি নিয়মটার দিকে ফোকাস করবেন, কারণ এই নিয়মের আরেকটা কোশ্চেন আপনাকে দিয়ে দিতে পারে। যেমন এখানে আছে e to the power x দিয়ে দিতে পারে, e to the power 3x দিয়ে দিতে পারে, e to the power mx। So আপনি জাস্ট mx R x doesn't matter, নিয়মটা কি সেটা যদি বোঝেন তাহলে আপনি এই টাইপের অঙ্ক সবগুলাই পারবেন। সো নিয়ম বোঝার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলে ফ্রি ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। তারপরে আসে 11 এর বিতে আরো একটা কোশ্চেন, উদাহরণ 17। আশা করি আপনি উদাহরণ 17 দেখতে পাচ্ছেন। এখন 11 এর বির উদাহরণ আগেরটা আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই, এটাতে বাড়তি কিছু মান বের করতে বলছে y prime এবং y double প্রাইমের মান। তো আপনারা জাস্ট হচ্ছে দেখবেন, ঠিক আছে, নিয়মটা মনে রেখে পরীক্ষা হলে যাবেন, আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। পরবর্তীতে আছে 11 এর সি, এখানে 19 নম্বর উদাহরণটা আপনাদের জন্য রাখা আছে, এবং এগুলো ভাই super duper important math, SDI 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 যা দেওয়া আছে সব এসডিআই ম্যাথ, ঠিক আছে, এগুলো পরীক্ষা আসার মতো ম্যাথ। এই যে 11 এর 20, 11 এর সি এর 20 নম্বর, এটা আরো বেশি এসডিআই। তো আপনি এই 11 এর এ বি সিটা করে যান, আপনার আশা করি খ বিভাগ এবং গ বিভাগে 10 নম্বরের মতো কমন পড়ে যেতে পারে, তবে 4 নম্বর 100% পড়বে, খতে অথবা গতে একটা আসবে। তারপরে 11 ডি থেকে 11 নম্বর উদাহরণ, এটা আপনি অবশ্যই করে যাবেন। তারপরে আপনি চলে যান 11 এর ইতে, 11 এর ই এর একটা কোশ্চেন এখানে দেওয়া আছে, 5 নম্বর উদাহরণ, আপনারা এই কোশ্চেনটাও সলভ করে যাবেন পরীক্ষার হলে যাওয়ার আগে। আপনি অবশ্যই এনশিওর করবেন যে এই কোশ্চেনটা আপনি পারেন। আচ্ছা, তারপরে আমরা চলে যাই, এটা হচ্ছে 11 এর ই এর 8 নম্বর উদাহরণ। 11 এর ই এর 8 নম্বর উদাহরণ এবং তার আগেরটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ম্যাথ, আপনারা পরীক্ষার হলে যাওয়ার আগে ওগুলো এনশিওর করে যাবেন যে পারেন। এবার আসেন 12 নম্বর চ্যাপ্টার ভাই। তো 12 নম্বর চ্যাপ্টারে আপনি এখান থেকে একটা কোশ্চেন পরীক্ষা আসতেই পারে। 12 নম্বর আর 11 এর মধ্যে ভাই পার্থক্য তেমন কিছু নাই, পার্থক্য শুধু হচ্ছে e to the power z এরকম কিছুতে, হ্যাঁ, x equals to the power z ধরতে হয়, আর বাকি পুরোটাই 11। তাহলে 12 নম্বর কাইন্ড অফ কি 11 নম্বর চ্যাপ্টার। আপনি 11 পারেন, 12 নম্বর আপনি বাদ দিয়ে পরীক্ষা হলে যাবেন না ভাই। 11 যে পারে সে 12 অবশ্যই পারবে। তো আপনি 11 আর 12-এর মধ্যে জাস্ট রিলেশনটা স্থাপন করেন যে 11 আর 12-এর মধ্যে সম্পর্কটা কি, ওইটুকু পর্যন্ত যদি আপনি স্থাপন করে ফেলতে পারেন, পরেরটা কিন্তু পুরাটাই 11 নম্বর চ্যাপ্টার। তো আপনি 12 এর এখানে 7 নম্বর উদাহরণ পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে আপনি পারেন। তারপরে আছে 12 নম্বর চ্যাপ্টারের উদাহরণ 12, 12 নম্বর চ্যাপ্টারের উদাহরণ 12টাও আপনি অবশ্যই এনশিওর করবেন যে পরীক্ষার হলে আপনি এটা পারবেন যদি আসে। তারপরে চলে যাই আমরা এখানে 12 নম্বর চ্যাপ্টারের 19 নম্বর উদাহরণটাও দেওয়া আছে। 12 নম্বর চ্যাপ্টার থেকে পরীক্ষা একটা আসবে, এটা ঘ বিভাগেও আসতে পারে, খ বিভাগেও আসতে পারে। ঘ বিভাগ আসলে এই টাইপের ম্যাথগুলো যেগুলো একটু বড়, আর খ বিভাগ আসলে একটু ছোট ম্যাথ আসবে। এটা আপনারাও বুঝেন যে আগে দুটো ম্যাথ আছে, ওগুলো খ বিভাগের জন্য ইম্পর্টেন্ট, এটা একটু গ বিভাগের জন্য ইম্পর্টেন্ট। তো আপনারা পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এই ম্যাথগুলো আপনারা পারেন। তারপরে চলে যাই আমরা এখানে পরামিতি পরিবর্তন পদ্ধতি বাই 100% এটা আসবেই, এটা আসবেই ইনশাল্লাহ। 10 নম্বর 100% এখান থেকে পরামিতি পরিবর্তন, পরামিতি পরিবর্তন 100% আসবে। এইটার জন্য আমার একটা ফ্রি ভিডিও লেকচার দেওয়া আছে, পরামিতি পরিবর্তন পদ্ধতি কিভাবে আমরা আসলে সমাধান করব। নিয়ম ভাই, নিয়মটা ইম্পর্টেন্ট। একটা ম্যাথ শিখে যান, একটা ম্যাথ দিয়ে আপনি হাজারটা ম্যাথ করতে পারবেন, শুধু নিয়মটা বুঝে যান। নিয়ম বোঝার জন্য ভাই এটার একটা ভিডিও আমি দিয়ে রাখছি, আপনি পরামিতি পরিবর্তন পদ্ধতির ওই ভিডিওটা 18 মিনিট না জানি 15 মিনিট, আপনি 18 মিনিটে 10 নম্বর এনশিওর করতে যদি চান তাহলে আপনি ওই ভিডিওটা দেখি পরামিতি পরিবর্তন পদ্ধতিটা জাস্ট শিখবেন। অঙ্ক ভাই অনেক রকমের অঙ্ক হইতে পারে, কিন্তু সমাধানের প্রসেস সেম। পরামিতি পরিবর্তন পদ্ধতি করলে আপনি অবশ্যই এই প্রসেসই করা লাগবে। সো আপনি নিয়মটা শিখবেন, নিয়মের জন্য একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। তাহলে এখানে 6 নম্বর উদাহরণটা দেওয়া আছে, আপনি জাস্ট প্র্যাকটিসের জন্য 6 এবং 6 নম্বর কোশ্চেনটা করে যেতে পারেন। এবং সাথে আছে কি, সাথে আছে 21 নম্বর উদাহরণ। 21 নম্বর উদাহরণ আমি এখানে সমাধানটা দেই নাই, কেন দেই নাই? আপনাদের বইয়ে সমাধানটা একটু ভুল দেওয়া আছে, ভুল বলতে একটু এলোমেলো করে দেওয়া আছে। তো আপনি ওই ভিডিওতে, আমি যে ভিডিওটা দেওয়া আছে আমার এই চ্যানেলেই পরামিতি পরিবর্তন পদ্ধতির একটা ভিডিও আছে, সেই ভিডিওতে একটা কমপ্লিট সলিউশন আমি দিয়ে রাখছি, আপনারা সেই সলিউশনটা ফলো করবেন। আর যদি আপনাদের অত সময় না থাকে তাহলে আপনারা ভাই আপনাদের বই আছে, বইয়ের মধ্যে উত্তরটা যেভাবে আছে ওইভাবে সাজিয়ে নিয়ে যাবেন পরীক্ষার হলে, মাথার মধ্যে অবশ্যই। তাহলে এটা হচ্ছে 21 নম্বর উদাহরণ, এটা হচ্ছে 13 নম্বর চ্যাপ্টার পরামিতি পরিবর্তন পদ্ধতি। এটা পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে পারেন। পরবর্তীতে আছে কি অনির্ণীত সহগ পদ্ধতি, ভাই আরো একটা ইম্পর্টেন্ট ম্যাথ, এখানেও আসলে এটা 10 নম্বরের জন্য এবং এটাও গুরুত্বপূর্ণ। পরামিতি পরিবর্তন পদ্ধতি, অনির্ণীত সহগ পদ্ধতি, এই দুইটা পদ্ধতি ওই 11 নম্বর চ্যাপ্টার থেকে বেরোলেই আপনি এগুলা পান। অর্থাৎ 11 নম্বর চ্যাপ্টারেও কিন্তু আমরা হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর নির্ণয় করি, আইএফ. এখানেও সেম আমরা আইএফ নির্ণয় করার জন্য একটা নতুন নিয়ম শিখতেছি, যেটা হচ্ছে অনির্ণীত সহগ পদ্ধতি, ঠিক আছে? PI, অর্থাৎ এখানে পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করবো আমরা। পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়ের একটা পদ্ধতি যেটা হচ্ছে অনির্ণীত সহগ পদ্ধতি, এবং আগে যেটা ছিল পরামিতি পরিবর্তন পদ্ধতি সেটাও সেম। অক্সিলারি ইকুয়েশন জানলে পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়ের জন্য আমরা যেটা শিখবো পরামিতি পরিবর্তন পদ্ধতি এবং অনির্ণীত সহগ পদ্ধতি বা অনির্ণয় সহগ পদ্ধতি। তো এটারও একটা নিয়ম মেবি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি দেওয়া না থাকে অবশ্যই আমি ওই যে সমাধান যেই মানে পেইড সাজেশন যেটা, সেটাতে আমি এইগুলোর নিয়ম আলোচনা করে দেবো আর কি। অর্থাৎ একটা নিয়ম দিয়ে আমি আপনাকে এই নিয়মটা বুঝাই দিব, এই ম্যাথটা বুঝাই দিব। যদি আপনি পেইড সাজেশনটা ক্রয় করেন তাহলে সেখানে আপনি বুঝে যাবেন যে অনির্ণীত সহগ পদ্ধতিতে কোশ্চেন আসলে আপনি কিভাবে সলভ করবেন, সেই নিয়মটা আমি সেখানে আলোচনা করে দেবো। বাট এটা যেহেতু শর্ট সাজেশন এবং ফ্রি সাজেশন, আপনি এইটুকুই পাবেন এখানে। আচ্ছা, তারপরে আপনি চলে যান, এখানে আছে আপনার চ্যাপ্টার 16। ভাই এটা আপনার এখানে সমাধানটাও দেওয়া আছে। আর যাদের অবস্থা খুব একটা ভালো না, আগে পড়ালেখা করেন নাই, তাহলে আপনারা কষ্ট মষ্ট করে এখানে যে কটা ম্যাথ দেওয়া আছে, এই যে 16 নম্বর চ্যাপ্টারে এটা একটা ম্যাথ, এটা হচ্ছে উদাহরণ 1, 16 এর এই ম্যাথটা পরীক্ষা আসার চান্স অনেক বেশি। আমি বলবো 100% এটা ইনশাআল্লাহ আপনাদের জন্য 16 এর 1 নম্বর কোশ্চেনটা 100% এটা আসার চান্স অনেক বেশি ভাই এবার পরীক্ষায়। এবং 16 নম্বর চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন আসে, সো এই কোশ্চেনটা আপনার জন্য ইনশাআল্লাহ আসবে। তো যারা মুখস্থ করতে চান তারা এই কোশ্চেনটা মুখস্থ করে যায়, আশা করি আপনারা হতাশ হবেন না। তো পরবর্তীতে চলে যায় 16 এর এতে আরো একটা কোশ্চেন এখানে দেওয়া আছে, 5 নম্বর উদাহরণ। এই যে 5 নম্বর দেওয়া আছে, 1 নম্বর দেওয়া আছে এবং একইভাবে আপনি 6 নম্বরটা করতে পারবেন। তাহলে 1, 5, 6 এই তিনটা করলে একটা 100%। বাট যারা একটু কম কম মুখস্থ করতে পারেন বা মনে রাখতে পারেন তারা 1 নম্বরটা অবশ্যই করে যাবেন। তবে এখানে নিয়মটা ইম্পর্টেন্ট, আমি আবারও বলছি ভাই, অর্ডিনারি নিয়মটা ইম্পর্টেন্ট। এক যেভাবে করছেন 5ও একইভাবে, 6 নম্বরটাও কিন্তু একইভাবেই হয়েছে। সো ওই যে বললাম, নিয়ম যদি বুঝতে অসুবিধা হয় আর আপনি যদি নিয়ম বুঝতে চান তাহলে এই 16 এরও কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা ফ্রিতেই দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি পেইড সাজেশন ক্রয় করেন তাহলে নিয়মটা আমি এখানে আলোচনা করে দেবো, ওই ভিডিওতে আপনি পেয়ে যাবেন পেইড সাজেশনে। পরবর্তীতে আপনি চলে যান, এখানে 16 এর বিতে কোশ্চেন দেওয়া আছে উদাহরণ 5, 16 এর বি এর উদাহরণ 5, এখানে পুরো সলিউশন শো দেওয়া আছে। আপনি এখান থেকে এইভাবে মুখস্থ করে চলে যেতে পারেন, আপনার বই লাগবে না, সাজেশন লাগবে না, কোনো কিছুই লাগবে না। শুধু আপনি বিশ্বাস করেন যে ভাইয়া যা বলছে তার থেকে ইনশাল্লাহ কমন আসবে। আপনি আমার উপর ভরসা রাখেন আর আপনি অবশ্যই অবশ্যই এই কোশ্চেনগুলো সলভ করে যাবেন, আপনার পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনি চলে যাবেন 16 বি এর পরবর্তীতে কি রাখছি আমি, পরবর্তীতে আপনাদের জন্য রাখা আছে 16 এর সি এর একটা ম্যাথ, উদাহরণ 3। এটা আপনাদের বই থেকে যেভাবে আছে ওইভাবে আমি এখানে ছবি তুলে জাস্ট বসায় রাখছি। আপনি 16 এর 3 এর এই ম্যাথটাই শুধু করে যাবেন। তাহলে 16 নম্বর চ্যাপ্টার থেকে আপনি বিতে একটা, এতে তিনটা এবং সিতে একটা, টোটাল কয়টা হলো 5টা। 5টা ম্যাথ করে গেলে আপনি 20 নম্বর পাওয়ার চান্স যথেষ্ট, 20 নম্বর পাইতে পারেন। তবে আমি বলবো যারা বুদ্ধিমান তারা ভাই এই চ্যাপ্টারটাতে 16 এর এটা করেই যাবেন, শুধু বি সি করবেন না, কারণ এগুলো অনেক বড় বড় হয় ম্যাথ, তো আপনার কমন আসবে, কিন্তু আপনি যদি গিলতে না পারেন ভাই, সো কমন আসলেও যেগুলো গিলা যাবে না ওগুলো গিলার চেষ্টাও করবো না। আমরা গ বিভাগের জন্য চ্যাপ্টার 6 মাস্ট গ বিভাগের জন্য, তারপরে চ্যাপ্টার 13 মাস্ট, 14 মাস্ট অবশ্যই করবেন, 12 অবশ্যই করবেন। তাহলে কত হলো 6, 13, 14, 12, তাহলে এখানে হইলো মোটামুটি 4টা। আর আপনি 16 এর এ করে যাবেন, শেষ আপনার ঘ বিভাগে। আশা করি এই যে এখান থেকে ঘ বিভাগে 6, 13, 14, 12, সরি 6, 13, 14, 12 এবং 16 এর এ, এখান থেকে 5টা ইনশাআল্লাহ কমন আসবে। 5টা কোশ্চেন, 5টা কোশ্চেন 6, 13, 14, 12, 16, ইনশাল্লাহ কমন আসবে। আপনারা 6, 13, 14, 12, 16 এর নিয়ম, 16 এর নিয়ম অবশ্যই অবশ্যই ফলো করে যাবেন। আর এটারও আমার ভিডিও দেওয়া আছে, এটারও ভিডিও দেওয়া আছে, এটারও ভিডিও দেওয়া আছে, এটারও ভিডিও দেওয়া আছে, এটারও ভিডিও দেওয়া আছে, ফ্রিতে দেওয়া আছে, এই চ্যানেলেই দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে। আপনারা এই sorolrekha Academy র ইউটিউব চ্যানেলে এই চারটা টাইপেরই ভিডিও বেসিক নিয়মটা পেয়ে যাবেন। আর যদি আপনারা পেইড সাজেশন নেন তাহলে এখানেই আমি সমাধানগুলো সুন্দর করে নিয়ম অনুসারে বুঝিয়ে রাখছি, সেটা আপনারা পেয়ে যাবেন পেইড সাজেশন নিলে। তাহলে এখানে আপনারা এই চারটা চ্যাপ্টার, এই যে এই তিনটা, দুইটা, পাঁচটা, এই পাঁচটা এখান থেকে 50 নাম্বার আপনাকে দিচ্ছে। তো আপনি গ বিভাগের জন্য এই কটাকে টার্গেট করবেন। আমি কি বলছি বুঝতে পারছেন? কমন তো অন্যান্য চ্যাপ্টার থেকে আসবেই অবশ্যই, আপনি মিনিমাম তো পাঁচটা অ্যান্সার করতে হবে, তাই না? তো এই পাঁচটা অ্যান্সার করার জন্য এই পাঁচটা চ্যাপ্টার আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই হচ্ছে আপনার জন্য আজকের কমপ্লিট সাজেশন। আপনি গ বিভাগে 100% 50 পাবেন ইনশাল্লাহ। এই কটা চ্যাপ্টার থেকে 50 100% ইনশাল্লাহ আসবেই। আর বাকি সবগুলো মিলে আপনার এখানে খ বিভাগ, গ বিভাগে টোটাল যত নাম্বার থাকে 110-এর মতো, এই 110 নাম্বার ইনশাল্লাহ আপনার কমন পড়বে। এই যে এখানে আপনি 44 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত আছেন, এই 44 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত যদি আপনি ভালোভাবে পড়ে যেতে পারেন, আপনার পরীক্ষায় যত কোশ্চেন ততগুলোই কমন ইনশাল্লাহ। তো আপনি এই 44 পৃষ্ঠায় শুরু করে যাবেন। আর আপনাদের প্রতি সবার জন্য শুভকামনা রইল, পরীক্ষা ভালো দেবেন ইনশাল্লাহ, হতাশ হবেন না। এই সাজেশনটা ফলো করে গেলে আপনাদের কারোই ইনশাল্লাহ হতাশ হওয়া লাগবে না। আশা করি এই পরীক্ষা আপনাদের ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।